জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব পবিত্র এই অঘ্রাণ মাসে বিশেষ চারটি গাছ এমন রয়েছে, অবশ্যই প্রত্যেকেই আপনার বাস্তুর চত্বরের মধ্যে, বাস্তুর মধ্যে এই গাছগুলো অঘ্রাণ মাসে লাগানোর চেষ্টা করুন। জীবনে সুখ শান্তি এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে অর্থ ইনকামের দেখবেন বিভিন্ন স্কোপ কিন্তু খুঁজে পাবেন। দেখুন, শাস্ত্র বলছে এই গাছগুলো কিন্তু মা লক্ষ্মীর প্রতীকীযুক্ত গাছ এবং যাদের বাড়িতে এই গাছ থাকে তাদের উপর কিন্তু মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি বিদ্যমান থাকে। সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু ভরপুর থাকে, এগুলো পাওয়া যায়। তবে এই গাছগুলি লাগানোর নির্দিষ্ট একটি নিয়ম রয়েছে। এই সমস্ত বিষয়ে আজকের এই প্রোগ্রামে আলোচনা করব যে কিভাবে গাছগুলি লাগাবেন, কোন বারে লাগাবেন, কি নিয়ম রয়েছে, ঠিক আছে, সেগুলো আপনাদেরকে জানাবো। এবং এই গাছগুলি লাগানোর নির্দিষ্ট দিক রয়েছে, সেই দিকে যদি গাছ না থাকে তাহলে কিন্তু ইতিবাচকের জায়গায় নেতিবাচকতা ঘরের মধ্যে সৃষ্টি হয়ে যায়। শুধু তাই নয়, এই গাছগুলোর মধ্যে এতটাই পজিটিভ ক্ষমতা রয়েছে যার ফলে আপনাদের জন্মছকে শুক্র এবং বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব অতিমাত্রায় বিদ্যমান থাকবে। দেখুন, এই গাছগুলির মধ্যে এতটাই ইতিবাচক ক্ষমতা রয়েছে যার দরুন আপনাদের জীবনে অর্থনৈতিক বলুন, অর্থনৈতিক স্ট্যাবিলিটি বলুন, ব্যাংক ব্যালেন্স বলুন, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এবং গাড়ি বাড়ি লাক্সারিয়াস বিষয়গুলো আপনাদের জীবনে কিন্তু ইনহ্যান্স হবে, কারণ এই গাছগুলোর মধ্যে এতটাই মানি অ্যাট্রাক্ট করার ক্ষমতা রয়েছে। এছাড়াও এই অঘ্রাণ মাসে এই গাছগুলো যদি বাড়িতে লাগাতে পারেন তাহলে ডেফিনেটলি বাস্তু দোষ দূরীকরণ থেকে শুরু করে নজর দোষ তথা কেউ যদি আপনাদের ক্ষতি করতে চায়, কালাজাদু করতে চাইছে, সেই জায়গা থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনার শত্রুরা শত চেষ্টা করেও আপনাদের কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। যাদের হাতে অর্থ থাকে না, অর্থের অপচয় প্রচুর হয়, যারা ধার দেনা ঋণে অত্যন্ত জর্জরিত বা যাদের গৃহে প্রতিনিয়ত কলহ অশান্তি লেগেই রয়েছে, দাম্পত্য জীবনে সুখ নেই, এমনকি সন্তান সন্ততিরা অত্যন্ত অবাধ্য, তারাও কিন্তু এই গাছগুলি নিজের বাড়িতে অবশ্যই লাগান এই পবিত্র অঘ্রাণ মাসে। অবশ্যই সমস্ত সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং আগামী বছর 2026 সাল আপনাদের জন্য কিন্তু খুবই সুখকর হবে। আসুন তাহলে জেনে নেওয়া যাক যে সবার প্রথমে কোন গাছটি আপনারা নিজের বাড়ির উঠোনে, প্রাঙ্গণে, বাগানে লাগাবেন। দেখুন, এই গাছটি আমাদের হিন্দু পরিবারে প্রত্যেকটা বাঙালি পরিবারেই থাকে। গাছটি হলো কৃষ্ণ তুলসীর গাছ। দেখুন, এই গাছটি আমাদের মানে কি বলবো, মানে আমরা ভগবান হিসাবে পুজো করি, তুলসী মা হিসাবে পুজো করি, প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। কিন্তু এই গাছটি লাগানোর দিক রয়েছে। উত্তর পূর্ব কোণ ছাড়া তুলসী গাছ কিন্তু কখনোই ঘরের মধ্যে রাখতে নেই। যেটা ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ, সেই কোণেই কিন্তু এই গাছটিকে রাখা অত্যাধিক শুভ বলে মনে করা হয়। ধরুন আপনি ফ্ল্যাটে রয়েছেন, সেক্ষেত্রেও আপনার ফ্ল্যাটের যেটি উত্তর পূর্ব দিক রয়েছে সেই দিকে ঘরের ভিতরেই আপনারা টবের মধ্যে এই গাছটি লাগিয়ে রাখতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। দেখুন, শাস্ত্রমতে তুলসী গাছ যে গৃহে থাকে সেই গৃহে কিন্তু মানে বাস্তু দোষ ক্রিয়েট হয় না। সামান্য কয়েকজন দেবদেবী ছাড়া প্রায় প্রত্যেকটি পুজোতেই আপনারা দেখবেন এই তুলসী গাছের কিন্তু পুজো করা হয়, তুলসী পাতার ব্যবহার করা হয়ে থাকে এবং আমাদের হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী তুলসী গাছের পবিত্রতা এবং মাহাত্ম্য অত্যন্ত বেশি। তবে একটা বিষয় বলে রাখি, কৃষ্ণ বা বিষ্ণু পুজোয় বা যে কোনো পুজোর ক্ষেত্রে যদি তুলসী পাতার ব্যবহার করেন তাহলে কিন্তু কৃষ্ণ তুলসী অত্যন্ত পরিমাণে ব্যবহার করা হয়। তাই অবশ্যই যদি আপনারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান তাহলে কৃষ্ণ তুলসী পত্র এই অঘ্রাণ মাসে নিজের গৃহে লাগান। দেখবেন মা লক্ষ্মী প্রভু কৃষ্ণের কৃপায় আপনারা কিন্তু অভূতপূর্ণ উন্নতি করতে পারবেন এবং জীবনে আপনাদের সুখ শান্তি আসবে মা তুলসীর কৃপায়। এছাড়াও আমাদের শাস্ত্রে বলা হয়েছে তুলসী গাছ যে গৃহে থাকে সেই গৃহে কিন্তু যমরাজও তার দৃষ্টি প্রদান করতে পারে না। চট করে সেই গৃহে অকাল মৃত্যুর যোগ তৈরি হয় না। যে গৃহে তুলসী গাছ থাকে এবং যে ঘরের মানুষেরা নিত্য সকাল সন্ধ্যা তুলসীর সেবা করেন সেই গৃহে কিন্তু বিষ্ণুদেব বাস করেন, মা লক্ষ্মী বাস করেন। সেই গৃহে যমরাজের সাধ্য নেই সেই গৃহে দৃষ্টিপাত করার। সুতরাং তুলসী গাছ অত্যন্ত অসপিসিয়াস গাছ। অবশ্যই আপনারা এই অঘ্রাণ মাসে, লক্ষ্মী মাস বলা হয় অঘ্রাণ মাসকে, পৌষ মাসের মতনই আপনারা গৃহে এটি লাগিয়ে রাখতে পারেন। এরপর দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেই গাছটি অনেকের বাড়িতেই হয়তো রয়েছে, সেই গাছটি হলো নারকেল গাছ। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র অঘ্রাণ মাস চলাকালীন আপনারা যদি এই গাছ বাড়ির পিছনের দিকে লাগাতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল অবশ্যই পাবেন। কারণ বাড়ির সামনে নারকেল গাছ মানে একটা গৃহস্থ পরিবারের জন্য মানে খুব একটা শুভ নয়, সমস্যা ডেকে আনে। তাই নারকেল গাছ সবসময় বাড়ির পিছনে লাগাতে হয়। দেখুন, আমাদের সাধারণত বিভিন্ন পুজো পার্বণে নারকেলের বিভিন্ন মানে পূজার সামগ্রী তৈরি করা হয় নারকেল দিয়ে, ঠিক আছে। এছাড়াও দেখবেন নারকেল গাছকে মানে অতি পবিত্র গাছ হিসাবেই শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। মা লক্ষ্মীর খুব প্রিয় গাছ এই নারকেল গাছ, মা লক্ষ্মীর প্রভু নারায়ণের উভয়ের খুব প্রিয় গাছ। বাড়ির পাঁচিলের দিকে এই গাছ পোতা অত্যন্ত মানে শুভ ফলদায়ক হয়। শাস্ত্রমতে এই গাছ যে বাড়িতে থাকে সেই পরিবারের সদস্যদের মধ্যে সখ্যতার ভাবনা বজায় থাকে অলওয়েজ। বাস্তুশাস্ত্র বলছে এতে বাড়ির পরিবেশ খুব ভালো থাকে। এই নারকেল গাছের উপকারিতা কি তা আমরা সকলে জানি। তাই শাস্ত্রে নারকেল গাছকে খুবই পবিত্র গাছ হিসেবে মনে করা হয়। এটি মা লক্ষ্মীর খুব প্রিয় গাছ। তাই আপনারা বাড়িতে যদি এই নারকেল গাছ রাখতে চান অবশ্যই রাখতে পারেন, সৌভাগ্যের প্রতীক বহন করে এই গাছটি। কিন্তু ধরুন যদি এই গাছটি আপনাদের গৃহে না থাকে তাহলে অবশ্যই আমি বলবো যে অঘ্রাণ মাস আসছে, তো এই অগ্রহায়ণ মাসে আপনারা কিন্তু নিজের ঘরে সংসারে সুখ শান্তি এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই ছোট্ট একটি নারকেলের চারা নিজের ঘরের পিছন দিক করে লাগিয়ে রাখুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। আচ্ছা, এরপর তৃতীয় যে গাছটির কথা বলবো, এটি অত্যন্ত পবিত্র গাছ হিসাবে মনে করেন বাস্তুবিদেরা। দেখুন, নিজের জীবনে আয় উন্নতি বাড়াতে, রোজগার বাড়াতে প্রত্যেকেই কিন্তু আমরা দেখবেন নিজের মতন চেষ্টা চরিত্র করি। আর কথা মানে সত্য, সঞ্চয়ের পরিমাণ বাড়াতে পরিশ্রমের কোনো বিকল্পও কিছু নেই। তবে অনেক সময় দেখা যায় যে প্রবল পরিশ্রম করেও ইনকামের কোনো কিছু চোখে দেখা যায় না, এমনটা অনেক সময় হয়। এমন সমস্যা দূর করতে অনেকেই বাড়িতে দেখবেন Money plant গাছ নিয়ে আসে। এই Money plant অর্থাৎ টাকার গাছ, এটি ঘরের পক্ষে খুবই শুভ ফল, মানে খুবই শুভ বলে মনে করা হয়, অসপেসিয়াস ট্রি বলা হয়। তবে সঠিক দিশায় যদি Money plant না বসানো হয় তাহলে ঘটে যায় কিন্তু চরম বিপত্তি। সুতরাং বাড়ির যেটা দক্ষিণ পূর্ব দিক রয়েছে, সাউথ ইস্ট কর্নার রয়েছে, অগ্নিয় কোণ বলা হয়, আপনারা এই Money plant নামক গাছটি সেখানেই কিন্তু রাখবেন, ঘরের মধ্যে বাস্তুর মধ্যে রাখলে। তবে বাস্তুশাস্ত্র বলছে এই গাছ বাড়ির চারপাশে থাকলে তা সুখী গৃহস্থের চিহ্ন, এটি গৃহের সদস্যদের সৌভাগ্য বাড়িয়ে তোলে। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন যে ভুল করেও Money plant কিন্তু ঈশান কোণ বা উত্তর পূর্ব দিকে এই গাছটি কিন্তু রাখতে নেই। তাতে কি হয়, পরিবারের সদস্যদের স্বাস্থ্যহানি হয়, অর্থহানি হয়। তাই কোনো মতেই আমি প্রত্যেককেই বলবো যে উত্তর পূর্ব দিকে Money plant কিন্তু রাখবেন না, মানে এমনটাই কিন্তু শাস্ত্রে বলা হয়েছে। এই গাছটিকে শুধু বাড়িতে রাখার চেষ্টা করলেই হবে না, তাকে কিন্তু নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঠিক আছে। গাছের পাতা যদি লাল হয়ে যায় পাতাগুলো তুলে ফেলে দিতে হবে, কাঁচা দুধ দিয়ে পাতাগুলোকে সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করতে হবে। এর সঙ্গে খেয়াল রাখবেন যে এই গাছের পাতাগুলি যেন কোনো মতেই নিচের দিকে নেমে না যায়, যেন উপর দিকে উঠে যায়, সেরকম একটা ব্যবস্থা করতে হবে যদি এই গাছটি ঘরে থাকে। এই গাছটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি গাছ, তাই অবশ্যই প্রত্যেককেই বলবো জীবনে শুভ ফল পেতে এই Money plant অঘ্রাণ মাসে নিজের বাড়িতে লাগান, খুব ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, এরপর তৃতীয় যে গাছটির কথা বলবো তা আপনাদের মানে আপনারা প্রত্যেকেই নিজের বাড়িতে লাগাতে পারেন এবং এই গাছটি মূলত মা লক্ষ্মীর প্রতীক হিসাবেই বিবেচিত করা হয়। গাছটি হলো পদ্ম গাছ। আপনি হয়তো ভাবছেন যে এই পদ্ম গাছ বাড়িতে লাগাবো কিভাবে। দেখুন, অনেক বাড়িতে আপনারা দেখবেন যে দেখা যায় জলাশয় বানিয়ে তাতেই পদ্ম গাছ রাখা হয়। মনে করা হয় পদ্মের দ্বারাই মা লক্ষ্মী ধনসম্পত্তি নিয়ে সেই গৃহে কিন্তু প্রবেশ করে। তবে পদ্ম ফুলের গাছ না থাকলেও একটি পদ্ম ফুল বাড়িতে এনে নিজের বেডরুমে সাজালেও তার সুখী দাম্পত্য জীবন উপহার দিয়ে থাকে। তবে সবশেষেই একটি কথাই বলবো, এই সমস্ত কিছু তখনই বাস্তবে কার্যকারী হবে যখন আপনি আপনার কর্ম ঠিকঠাক মতো করবেন। কারণ কর্ম এবং ভাগ্য এই দুটো নিয়েই মানুষের কিন্তু জীবন। এই দুটির মধ্যে কোনো একটি বাদ দিয়ে দিলে কিন্তু মানুষের জীবনে কোনোরূপ সফলতা আসে না। সুতরাং এই যে কয়েকটি গাছ আমি বললাম, এইগুলো চেষ্টা অবশ্যই ঘরে লাগান, ঘরের জন্য ভালো, তার সঙ্গে কিন্তু নিজের কর্ম নিষ্ঠা ভরে করে যেতে হবে। বড়দের প্রতি অবজ্ঞা করা চলবে না, নিজের মাতা পিতাকে দেখতে হবে। এইটুকুনটি করলেও কিন্তু ভাগ্য প্রসন্ন হয়। আমাদের ভাগ্য দেবী রয়েছে, ভাগ্যদেবী প্রসন্ন হন। আচ্ছা, এরপর চতুর্থ নাম্বার গাছটি হলো ধনে গাছ। দেখুন, ধনতেরাসের দিন দেখবেন এই ধনে বীজ কেনার পরামর্শ দেওয়া হয় এবং বলা হয় ধনতেরাসের দিন ধনে বীজ কেনার পর সেটি মা লক্ষ্মীর চরণে নিবেদন করে এই অগ্রহায়ণ মাসে এই বীজ গৃহে মাটিতে ছড়িয়ে দিতে হয়। যদি ধরুন পর্যাপ্ত পরিমাণে বাড়িতে জায়গা না থাকে, সেক্ষেত্রে একটা টবের মধ্যেও ধনে বীজ রোপণ করা এই অঘ্রাণ মাসে অত্যন্ত শুভ কার্য বলে পরিগণিত করা হয়েছে। এমনটা বিশ্বাস করা হয় এই ধনে বীজ যতটা সুন্দরভাবে বেড়ে উঠবে, যতটা সতেজ থাকবে, সেটা দেখবেন অনুমান করা যায় যে গৃহের মধ্যে আর্থিক সচ্ছলতাও ততখানি কিন্তু বৃদ্ধি পাবে। তো চেষ্টা করুন এই অঘ্রাণ মাসে এই কয়েকটি গাছ নিজের গৃহে লাগান, যাতে করে আপনাদের গৃহে সুখ শান্তিটা বিদ্যমান থাকে। যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে তাহলে বলার তো কিছুই নেই, জায়গা না থাকলে টবের মধ্যেও ঘরের ছাদেও কিন্তু রাখতে পারেন এই গাছটি। আচ্ছা, এরপর পঞ্চম গাছটি হলো, দেখুন আমাদের হিন্দু সনাতন ধর্মে শিব এবং শক্তি অর্থাৎ মাতা পার্বতী দেবেশ্বর মহাদেবের প্রতীক হিসাবে বিবেচিত করা হয় একটি গাছকে, চিহ্নিত করা একটি গাছকে। সেই গাছটি হলো নীল অপরাজিতা ফুলের গাছ এবং দেবেশ্বর মহাদেবের অত্যন্ত পছন্দের একটি গাছ হচ্ছে এই শ্বেত আকন্দ ফুলের গাছ। এই দুটি গাছ এই পবিত্র অঘ্রাণ মাস চলাকালীন যদি নিজের গৃহে রোপণ করতে পারেন, একসাথে কিন্তু রোপণ করবেন, তাহলে জানবেন শিব এবং শক্তি অর্থাৎ হর পার্বতীর আশীর্বাদ আপনাদের জীবনে ডেফিনেটলি থাকবে। এছাড়া বাস্তুশাস্ত্র বলা হয় যে এই দুটি গাছ একসঙ্গে থাকলে গৃহের যাবতীয় বাস্তু দোষ দূরীকরণ হয়। আচ্ছা, আপনারা তো জানেনই যে মা দুর্গার অপর নাম কি, অপরাজিতা। এবং অপরাজিতা ফুল ও পাতা বিভিন্ন দেখবেন তন্ত্রক্রিয়ায় বিভিন্ন সাধকেরা কিন্তু প্রয়োগ করে থাকেন। এছাড়াও এই অপরাজিতা গাছ এবং শ্বেতাকান্ত ফুলের গাছ ঘরে থাকলে জানবেন মা দুর্গা এবং প্রভু মহাদেবের কৃপায় জীবন থেকে সমস্ত সমস্যা কিছুদিনের মধ্যে দূরীভূত হবে এবং জীবনে যেটা চাইবেন সেটাই কিন্তু আস্তে আস্তে পেতে শুরু করবেন। এছাড়াও আপনারা এই নীল অপরাজিতা গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ একসাথে গৃহের মধ্যে রাখলে 33 কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীর আশীর্বাদ পর্যন্ত প্রাপ্ত করা যায়। এছাড়াও এই শ্বেত আকন্দ ফুল এবং নীল অপরাজিতা ফুল দিয়ে যদি আপনারা শিব ও শক্তি অর্থাৎ মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করতে পারেন শ্রদ্ধার সঙ্গে, তাহলে জীবনে কখনোই অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না। এরপর আপনারা জেনে নিন যে এই দুটি গাছ বাস্তুর কোন দিকে লাগাবেন, নির্দিষ্ট দিক রয়েছে। দেখুন, এই দুটি গাছ আপনারা আপনার বাস্তুর উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে রোপণ করবেন। এরপর আপনারা প্রশ্ন করবেন যারা ফ্ল্যাটে থাকেন তারা কিভাবে এই গাছ লাগাবেন? কোনো সমস্যা নেই। যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন তাদের জন্য বলছি, একটি মাটির টব আপনি আপনার নিজের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে রাখবেন। যদি ব্যালকনি থাকে সেক্ষেত্রে খোলা বারান্দার মধ্যেও কোনো একটি সুবিধাজনক স্থান দেখে সেখানে রাখতে পারেন। এছাড়াও শাস্ত্র মতে বলা হয়েছে কোনরূপ যাত্রাকালীন সঙ্গে করে এই নীল অপরাজিতা ফুল বা শ্বেত আকন্দ গাছের পাতা সঙ্গে যদি রাখা হয় কোনো যাত্রাকালে, তাহলে সেই যাত্রাটি অত্যন্ত শুভ হয় এবং পথ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও যে কারণে আপনি যাচ্ছেন সেই কর্মে অনেকাংশে কিন্তু সফলতা পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি হয়। এর আগে আমি অনেক শর্টে কিন্তু বলেছি যে একটি শ্বেতাকন্দ গাছের পাতা এবং অপরাজিতা ফুল সঙ্গে করে কোনো কাজে বেরিয়ে যাবেন, সেই কাজে দেখবেন 40% হলেও সেই কাজে আপনার মানে কাজটি সম্পূর্ণ হওয়ার বা সফলতা পাওয়ার একটা কিন্তু যোগ তৈরি হয়। আচ্ছা, এরপর আপনাদেরকে বিশেষ আরো দুটি গাছের কথা বলবো, যে দুটি গাছ বাড়িতে রাখলে কোনোভাবেই কোনো প্রকারের অশুভ বাতাস, নেগেটিভ এনার্জি গৃহের মধ্যে প্রবেশ করতে পারে না, যার ফলে শারীরিক মানসিক দিক দিয়ে যেমন উন্নতি লাভ হয় ঠিক তেমনই কর্মজীবনে উন্নতি আসে, অর্থাৎ শরীর স্বাস্থ্যগুলো পরিবারের সদস্যদের ভালো থাকে। তবে এই দুটি গাছ কখনোই স্নান না করে এই গাছগুলিতে স্পর্শ করা কিন্তু উচিত নয় এবং আমিষ আহার গ্রহণ করে, অশুদ্ধ বস্ত্র পরিধান করে বা আমিষ আহার খেয়ে এইরূপ গাছকে স্পর্শ করা একেবারেই উচিত নয়, নতুবা গাছগুলির পবিত্রতা শুদ্ধতা অনেকাংশেই নষ্ট হয়ে যায়। আরও একটি বিষয় বলি, এই দুটি গাছ গৃহে লাগলে মানে যদি গৃহে মানে লাগিয়ে রাখেন যেন প্রাকৃতিক নিয়মে বড় হয় এবং এই গাছগুলির যত্ন যেন নেওয়া হয়, অবশ্যই কিন্তু অবশ্যই যত্ন নেওয়া। যাদের ধরুন বাস্তু দোষ রয়েছে তারা এই গাছটি গৃহে লাগাতে পারেন, তথা অতি অবশ্যই প্রতিদিন এই দুটি গাছকে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ ধূপ অবশ্যই দেখাবেন, বিশেষ করে রবিবার দিনে অতি অবশ্যই ধূপ দেখাবেন। এমনিতেই এই গাছটির কিছু বেনিফিট রয়েছে যা বাস্তুশাস্ত্র মতে পরীক্ষিত প্রমাণিত। দেখুন, যে গৃহে এই দুটি গাছ থাকে সেই গৃহে কিন্তু শুভ শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং অশুভ শক্তি চিরতরে কিন্তু বিদায় হয়ে যায়। যাই হোক, এই গাছটি হলো বিষ্ণু কমল গাছ। এই গাছটি আপনারা অবশ্যই এই অঘ্রাণ মাস চলাকালীন বাড়িতে ক্রয় করে নিয়ে আসুন এবং বাড়ির উঠোনে বা টবের মধ্যে এটি লাগিয়ে রাখুন। এর ফলে কি হয়, আপনার গৃহের বাস্তুকে এই গাছটি কিন্তু প্রোটেক্ট করে দেবে, মানে সুরক্ষিত রাখবে সব রকম নেগেটিভ এনার্জির হাত থেকে। দেখুন, বাস্তুশাস্ত্রের মধ্যে বলা হয়েছে এই বিষ্ণু কমল গাছের মধ্যে স্বয়ং শ্রী হরি নারায়ণের বিশেষ শক্তি নিহিত রয়েছে এবং এই গাছ ঘরে থাকলে লক্ষ্মীনারায়ণ অচলা হয়ে সেই গৃহে কিন্তু বিরাজমান হন। সেক্ষেত্রে যদি নিজের ঘরে সুখ সম্পদা, অর্থ, টাকা পয়সা ধরে রাখতে চান, নিজের পরিবারের শ্রীবৃদ্ধি চান, তাহলে অবশ্যই এই বিষ্ণু কমল গাছটি নিজের বাড়িতে স্থাপন করুন। যাই হোক, আরেকটি গাছ হচ্ছে লক্ষী কমল গাছ। এটিও আপনারা বিষ্ণু কমল গাছের পাশাপাশি লাগাবেন। দেখুন, যেখানে শ্রী নারায়ণ সেখানেই কিন্তু মা লক্ষ্মী। আর আপনি যদি নারায়ণকে নিজের ঘরে একবার স্থান দিয়ে দিতে পারেন, তাহলে সেখানে মা লক্ষ্মী কিন্তু অচলা অবস্থায় সারা জীবন বিরাজমান হন। তাই অবশ্যই এই দুটি গাছ নিজের বাড়ির বাস্তুর মধ্যে একসঙ্গে রাখার চেষ্টা করুন এই অঘ্রাণ মাসে। আপনাদের কথা দিচ্ছি আমি, 2026 সাল নূতন বছর আপনাদের জীবনে অর্থনৈতিক, মানসিক এবং শারীরিক দিক থেকে আপনারা অত্যন্ত স্ট্যাবল জায়গায় থাকবেন, জীবনে সুখ শান্তি থাকবে, পারিবারিক বৈষম্যতা দূর হয়ে যাবে, অর্থনৈতিক ক্যাশ ফ্লো আপনাদের জীবনে বাড়বে। বিশেষ করে লক্ষ্মীনারায়ণের কৃপা দৃষ্টি পাবেন যদি এই লক্ষ্মী কমল এবং বিষ্ণু কমল এই দুটো গাছকে একসঙ্গে রাখতে পারেন। তবে এই গাছগুলি বাড়ির এমন জায়গাতে লাগাবেন সেখানে যেন জুতো চপ্পল না থাকে, কোনো আবর্জনা না থাকে, বা সেখানে যেন কোনো কাঁটাযুক্ত গাছ না থাকে এবং ঝাড়ু দেওয়ার সময় যেন কোনো নোংরা সেই গাছের মধ্যে না পড়ে এবং গাছটি যেখানে থাকবে তার পাশ দিয়ে যেন কোনো নোংরা জল বা ড্রেন না থাকে। এই কয়েকটি কন্ডিশন একটু মেনে চলতে হবে। এই বিষ্ণু কমল গাছ অত্যন্ত পবিত্র এবং নারায়ণের প্রতীকী গাছ, তাই এই গাছটিকে একটু রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা এই অঘ্রাণ মাসে যদি পারেন প্রত্যেক দিন তুলসী গাছের সামনে যেরকম আপনারা ধূপ প্রদীপ দেখান, ঠিক তেমনই লক্ষ্মী কমল এবং বিষ্ণু কমল গাছের পাশেও আপনারা কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, সরিষার তেলের প্রদীপ জ্বালাতে পারেন, অবশ্যই কিন্তু ধূপ দেখাবেন। দেখুন, এই দুটি গাছ যদি গৃহে লাগাতে পারেন এই অঘ্রাণ মাসে, নূতন বছর ডেফিনেটলি আপনাদের জন্য খুব ভালো যাবে, দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। যাই হোক, আপনাদের টোটাল আমি 7 থেকে 8টা I think গাছের নাম বলেছি, সবগুলোই লাগাতে হবে তার কিন্তু কোনো মানে নেই। যে গাছগুলো আপনি পেয়ে গেছেন আপনাদের সামনাসামনি নার্সারির মধ্যে, আপনাদের এরিয়ার মধ্যে যে গাছগুলি পাবেন সেগুলি তো অবশ্যই লাগাবেন। তার সাথে কিন্তু আপনারা এই বিষ্ণু কমল, লক্ষ্মী কমল গাছটি কিন্তু অবশ্যই অঘ্রাণ মাসে লাগান। নতুন বছরে লক্ষ্মীর কৃপা পাবেন, শ্রী বিষ্ণুর কৃপা পাবেন। যাই হোক, প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না, এখানে শেষ করছি। প্রোগ্রামটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট একটি বার হলেও জয় Maa Laxmi, জয় শ্রী হরি লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। যারা বাস্তুদোষ, হাতের হস্তবিচার করাতে চাইছেন, প্রিমিয়াম কুষ্টি পেতে চাইছেন, তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনারা কিন্তু আপনাদেরকে গাইডেন্স করা হবে। যারা নিজের রাশি জানেন না তারাও কিন্তু প্রশ্ন করতে পারেন, অবশ্যই আপনার কি রাশি সেটিও জানিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে পরের প্রোগ্রামে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।